আমরা অদৃশ্য কোনো রবকে মানি না। আমরা সর্বশক্তিমান, আমাদের কোনো সৃষ্টিকর্তা নেই।
ইতিহাসের পাতায় এমন এক জাতির গল্প আছে যাদের শক্তি, প্রযুক্তি আর অহংকার পৃথিবীকে কাঁপিয়ে দিত। তারা পাহাড় কেটে প্রাসাদ বানাতো আর চ্যালেঞ্জ দিত।
আমাদের ধ্বংস করতে পারবে কে?
আমরা হলাম সর্বশক্তিমান, আমাদের কেউ ধ্বংস করতে পারবে না।
আজ আমরা দেখব সেই সামুদ জাতির ইতিহাস। সামুদ জাতির দেহ ছিল বিশাল দৈত্য আকৃতির, শক্তিতে ভরপুর। তাদের প্রযুক্তি ছিল অবিশ্বাস্য। পাহাড়ের ভেতর তারা বানিয়ে নিত রাজপ্রাসাদ, যা যুগের পর যুগ অটল থাকত। তাদের হৃদয় শক্ত হয়ে গিয়েছিল, ক্ষমতা তাদের অন্ধ করেছিল।
রবকে মানি না, সর্বশক্তিমান, আমাদের কর্তা নেই।
আর তারা বলতো, কিয়ামত হবে না, আমাদের কিছুই হবে না, আল্লাহর শাস্তি অসম্ভব।
আমাদের কিছুই হবে না, আল্লাহর শাস্তি অসম্ভব।
তখন মহান রব্বুল আলামিন তাদের কাছে নবী সালেহ আলাইহিস সাল্লামকে পাঠালেন। তিনি বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা সকলেই তার গোলাম, তিনি তোমাদের সৃষ্টি করেছেন। একজন সামুদ নেতা চিৎকার করে বলল,
যা প্রমাণ দেখাও, তুমি যদি সত্যই আল্লাহর নবী হয়ে থাকো।
তাহলে পাহাড় থেকে একটি জীবন্ত উট বের করো। নবী সালেহ আলাইহিস সাল্লাম পাহাড়ের দিক তাকিয়ে দোয়া করলেন। মুহূর্তেই পাহাড় কেঁপে উঠল, ফেটে গেল, আর সেখান থেকে বের হলো একটি বিশাল উট, যেটা ছিল আল্লাহর কুদরত। মানুষ তখন স্তম্ভিত হয়ে গেল।
এটা কি?
জাদু ছাড়া আর কিছু না।
চোখের ধমকানো কৌশল। আল্লাহ।
এটাই আল্লাহর উট। এটি তোমাদের জন্য এক স্পষ্ট নিদর্শন। এই উট একদিন পানি পান করবে, আর পরের দিন তোমরা পানি পাবেন।
এরপর সেই সামুদ জাতির নেতারা যুক্তি করল, যদি এই উট বেঁচে থাকে তাহলে আমরা পরাজিত হব, চলো একে হত্যা করি। তারা নজন মিলে সেই উটনিকে হত্যার জন্য বাহির হলো। তারা আক্রমণ করলো আর বিশাল উটটি ধপ করে পড়ে গেল।
কোথায় তোমার খোদা? নিয়ে এসো সেই আযাব যা নিয়ে ভয় দেখাচ্ছ।
এসব বুজরুকি বন্ধ করো, আমরা তোমাদের কথা শুনি না।
তিন দিনের সময় দেওয়া হলো, তারপর তোমাদের উপর আল্লাহর শাস্তি নেমে আসবে।
এই কথা শুনে সামুদ জাতির মানুষজন হাসল।
তিন দিনের সতর্কতার সময় চলছে। সামুদ জাতির বসতি এলাকায় অস্বাভাবিক পরিবর্তন।
এরপর দেখতে দেখতে তিন দিন কেটে গেল। মানুষ ভয়ে কাঁপতে শুরু করলো, কিন্তু তখন সময় ফুরিয়ে গেছে। রাত গভীর, হঠাৎ পৃথিবী যেন কেঁপে উঠল, আকাশ ফেটে গেল যেন বজ্রের শব্দে, এক প্রচণ্ড শব্দ যা মুহূর্তের মধ্যে তাদের বুক ফাটিয়ে দিল। যেই শহর গতকাল ছিল হাসি ও আনন্দে ভরা, আজ সেখানে নীরবতা। বিশাল প্রাসাদগুলো দাঁড়িয়ে আছে, কিন্তু মানুষ নেই, শুধু আযাবের ছাপ ও নিদর্শনগুলো আছে। সামুদ জাতি ধ্বংস হলো শক্তির কারণে নয়, বরং অহংকারের কারণে। যারা আল্লাহর নিদর্শন মানেনি, তাদের শক্তি তাদের বাঁচাতে পারেনি। এই ঘটনা কোরআনে আছে, যা আমাদের শিক্ষা হিসেবে। ইতিহাস সাক্ষী, যে জাতি আল্লাহর নির্দেশ অমান্য করে তাদের পরিণতি কখনো ভালো হয় না। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন।